মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাট আউট সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ব্যানার ও পতাকা খুলে ও ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় আরামবাগ শহরের পল্লীশ্রী মোড়ে। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরামবাগে আসার উপলক্ষে বিজেপি নেতাকর্মীরা তাদের দলীয় পতাকা ও ব্যানার লাগাচ্ছিল। তখনই তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাট আউট ও তৃণমূলের দলীয় পতাকা খুলে ছিঁড়ে ফেলে দেয়। এই ঘটনা তৃণমূল নেতাকর্মীরা তীব্র প্রতিবাদ জানান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা সেগুলিকে উদ্ধার করে নিয়ে যায়। যদিও বিজেপি নেতৃত্বের দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন আরামবাগে এসেছিলেন তখন বিজেপির সমস্ত পোস্টার ব্যানার খুলে বিজেপিকে পৌঁছে দেওয়া হয়েছিল। এখন প্রধানমন্ত্রী আরামবাগে আসছেন, তাই তৃণমূলের সমস্ত পোস্টার ব্যানার খুলে তৃণমূলকে পৌঁছে দেওয়ার কাজ চলছিল। সেটাকে নিয়ে অযথা রাজনীতি করছে তৃণমূল।
আমাদের আজকে আরামবাগের যে শহরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাট আউটগুলো আছে, বিজেপির ছেলেরা সেগুলো খুলে খুলে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে, ফেলে দিয়েছে। এই নিয়ে আমরা প্রশাসনের কাছে জানিয়েছি। প্রশাসন বলেছে আমরা যথাযথ ব্যবস্থা নেব। আমাদের যে একটাই যে আমরা যাকে মা বলি তার সেই ছবি এইভাবে ছিঁড়ে দেওয়া, এটা আমরা তৃণমূল কংগ্রেসের ছেলেরা আমরা মেনে নিতে পারছি না। তাই যেভাবে বিজেপি তাণ্ডব করছে, যে আরামবাগে প্রধানমন্ত্রী আসছে বলে যেভাবে তাণ্ডব করছে শহরের মধ্যে, কিন্তু প্রশাসনের ওপর আমাদের আস্থা আছে। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলছে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
বিজেপির দাবি আপনারাও নাকি এরকম করে ফ্লেক্স ছিঁড়ে দিয়েছিলেন যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন।
না, এরকম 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 কোনো কোনো রকম কোনো এ নাই, এরকম কোনো রকম কোনো এ নাই।
আচ্ছা, ফ্লেক্সগুলো পুলিশ কেন নিয়ে যাচ্ছে?
ফ্লেক্সগুলো আমরা পুলিশকে বলেছি, পুলিশকে বলেছি যে আমাদের যেখানে যে ছিল সেগুলো যেন রিপেয়ার করে বেঁধে দেওয়া হয়। পুলিশ বলছে, পুলিশের ওপর আমাদের ভরসা আছে, পুলিশকে আমরা জানিয়েছি। প্রশাসন ওরা বলছে যে আমরা দেখছি, কারণ আমরা ছেলেদের সংযত থাকতে বলেছি, নাহলে এক্ষুনি একটা বিরাট অঘটন ঘটে যেত।
বলছি পুলিশ ব্যানার ফেস্টুন তৈরি করছে আপনাদের, ঠিক করে দেবে?
তাই না, পুলিশ যেসবগুলো যেগুলো ছিঁড়ে দিয়েছে পুলিশের গাড়িতে সেগুলো তুলেছে। পুলিশকে আমরা বলেছি, পুলিশের ওপর আমাদের আস্থা আছে, আমরা প্রশাসনকে জানিয়েছি, দেখি প্রশাসন কি ব্যবস্থা নেয়।
আপনারা কি অভিযোগ করবেন?
আমরা তো অভিযোগ করেছি অলরেডি, তো আমরা ভার্বালি তো আমরা অভিযোগ করেছি, আর লিখিত অভিযোগ হবে।
লিখিত অভিযোগ?
দেখুন, অভিযোগ করলেই তো অভিযোগটা সত্যি হয়ে যায় না। ঘটনাটা হচ্ছে, যখন ওদের মুখ্যমন্ত্রী এলো তখন পুলিশ প্রশাসন তৃণমূল ক্যাডারের মতন করে সমস্ত আমাদের ফ্ল্যাগ খোলা করেছিল, ফেস্টুন খোলা করেছিল। আমরা এসডিও অফিসে পৌরসভায় জানিয়েছিলাম, যেবারে তার আগের বারে যখন ওদের প্রোগ্রাম ছিল তখন পৌরসভা থেকে সব ফ্ল্যাগ আমাদের খুলে পৌঁছে দেওয়া হয়। তাহলে ওদের ফ্ল্যাগ কেন আজকে খোলা হচ্ছে না?
দেখুন, আপনি যেমন ব্যবহার করবেন তেমন ব্যবহার রিটার্ন পাবেন, পরিষ্কার কথা। আপনাদের জানানো হয়েছে, লিখিতভাবে জানানো হয়েছে, মৌখিকভাবে জানানো হয়েছে, করেননি। এবার ছেলেরা ছোট্ট তো ছেলেরা ভুল করতেই পারে। এখন কি বলছে ওরা, ওরা খুলে যায়, আমরা এগুলো সব যত্ন সহকারে ওদের পার্টি অফিসে আমরা পৌঁছে দেবো, ট্রাক্টর ভাড়া করে, ঠিক আছে? ওনারা শান্তিতে থাকুক, নিশ্চিন্তে থাকুক, ওনাদের জিনিস আমরা তো এগুলো ঘরে নিয়ে গিয়ে লাগাবো না, আমরা ছু ছুতেও চাই না। তার জন্যই বলেছিলাম যাতে ওরা নিজেরা খুলে নেয়, কারণ সৌজন্য সম্পর্কটা রাখা দরকার ছিল, কিন্তু না পৌরসভা রেখেছে না প্রশাসনের মহল থেকে রেখেছে। তাই আমরা নিজেরা খুলে দিচ্ছি, এগুলো পরে নেই। খুলে তো কেউ আর মাথায় করে চাগিয়ে নিয়ে ঘুরবে না, তার উপর আমরা মমতা ব্যানার্জির ছবি, যারা ছুতেই চায় না আমরা। তো আমরা এগুলো খুলেছি, আমরা লেবার দিয়ে ট্রাক্টরে লোড করে ওদের কাছে পাঠিয়ে দেবো। উপাসকদের জেলা যুব মোর্চার সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।